সুসমাচারের কেন্দ্রীয়তা। মথির লেখা সুসমাচার অধ্যয়নে স্বাগতম। আজ আমরা নূতন নিয়মে সুসমাচারের কেন্দ্রীয় ভূমিকা নিয়ে আলোচনা করব। নূতন নিয়মের বইগুলিকে চারটি শিরোনামের অধীনে শ্রেণীবদ্ধ করা হয়েছে। প্রথমত, আপনি চারটি সুসমাচার পাবেন যা যিশুর জীবন, মৃত্যু এবং পুনরুত্থান থেকে যত্ন সহকারে গড়া গল্পগুলির মাধ্যমে যীশু খ্রিস্টের সুসমাচার প্রচার করে। দ্বিতীয়ত, আপনি প্রেরিত পুস্তক পাবেন যা লূকের সুসমাচারে যীশু খ্রিস্টের সুসমাচারের প্রচারের গল্পের ধারাবাহিকতায় যিশুর শিষ্যদের উপরে পবিত্র আত্মার শক্তি প্রদানের মাধ্যমে জেরুসালেম থেকে রোমে এর বিস্তারের ব্যাপারে বলে। তৃতীয়ত, পত্রাবলী মানে চিঠি। এগুলোকে দুটি উপশ্রেণীতে বিভক্ত করা যেতে পারে, পৌলের পত্র এবং সাধারণ পত্র। পৌলের পত্রগুলো সেই চিঠি যা প্রেরিত পৌল নির্দিষ্ট কোনো ব্যক্তি বা মণ্ডলীকে লিখেছিলেন। চিঠিগুলো তাদের প্রাপকের নামে নামকরণ অনুসারে করা হয়েছে, যেমন রোমিও, গালাতীয় এবং তিমথিয়। তারপর আপনার কাছে সাধারণ পত্র আছে। এগুলি বিভিন্ন লেখকের, যেমন পিতর, যাকোব এবং যোহন, সাধারণ দল বা লোকদের কাছে লেখা চিঠি। ইব্রীয় পুস্তক বাদে বাকিগুলোর নামকরণ করা হয়েছে লেখকদের নামে, যেমন প্রথম পিতর এবং দ্বিতীয় পিতর। চতুর্থ এবং সর্বশেষ নূতন নিয়মের একটি ভবিষ্যৎ বিষয়ক বই প্রকাশিত বাক্য দিয়ে শেষ হয়, যা যিশু তার রাজ্যের চূড়ান্ত প্রতিষ্ঠাকে চিত্রিত করার জন্য শক্তিশালী কল্পনাপ্রবণ প্রতীক সম্বলিত দর্শন ব্যবহার করে। কেউ যখন নূতন নিয়ম অধ্যয়ন শুরু করে, তারা সাধারণত মথি, মার্ক, লুক এবং যোহনের সুসমাচার দিয়ে শুরু করে। কেউ কেউ বলবে যে যিশুর জীবন, মৃত্যু এবং পুনরুত্থান সম্পর্কে এই পুস্তকগুলি শাস্ত্রের প্রাণ। তারা এটা বলে কারণ সুসমাচারের পূর্বে সবকিছু যিশুর আগমনের জন্য মানুষকে প্রস্তুত করে এবং সুসমাচারের পরবর্তী সবকিছুই তার আলোকে, তার পরিচয়, কাজ, মহান আদেশ, তার ফিরে আসার প্রতিশ্রুতিতে জীবন সম্পর্কে শিক্ষা দিচ্ছে। শাস্ত্রের অন্য যে কোনো অধ্যয়নের মতো একে যেন আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করা যেতে পারে, সেজন্য একটা অনুচ্ছেদ কি বলছে তা বুঝতে চাইবেন। আপনি সব সময় এই তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবেন। প্রথমত, আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করতে হবে বাইবেলের লেখক মূল শ্রোতাদের কি বলেন। এর মানে হলো আপনাকে অবশ্যই পাঠ্যাংশটি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করতে হবে এবং এর বর্ণনা লক্ষ্য করতে হবে। দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে তিনি যখন এটি বলেছিলেন তখন তিনি কি বোঝাতে চেয়েছিলেন। এর মধ্যে একটি অনুচ্ছেদের ঐতিহাসিক প্রেক্ষাপট, ভাষার প্রেক্ষাপট এবং বৃহত্তর তথ্যের প্রেক্ষাপট, যেমন বাইবেলের পুস্তকে এর খণ্ডের এবং ঈশ্বরের বাক্যের পুরো পরামর্শের একটি অনুচ্ছেদের প্রেক্ষাপটের মতো একটি অনুচ্ছেদের যত্নশীল ব্যাখ্যা জড়িত। তৃতীয়ত, আপনাকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে আমার জন্য এই অনুচ্ছেদের অর্থ কী। আসুন এই শেষ প্রশ্নটিকে শাস্ত্রের ব্যক্তিগত ভক্তিমূলকভাবে প্রয়োগ করি।
প্রেরিত পৌল বিশ্বাসীদেরকে শাস্ত্র অধ্যয়নের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেন, যখন তিনি দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 15 পদে তিমথিকে বলেন, যার লজ্জা পাবার কোনো কারণ নেই, সেই রকম কাজের লোক হিসাবে এবং যে নির্ভুলভাবে সত্যের বাক্য শিক্ষা দেয় সেই রকম লোক হিসাবে নিজেকে ঈশ্বরের সামনে উপস্থিত করার জন্য বিশেষভাবে আগ্রহী হও। এখানে পৌল একটি শব্দ ব্যবহার করেছেন যার আক্ষরিক অর্থ হল নিজেকে উদ্যমী করা। আমরা জানি যে লোকদেরকে উদ্যমী করতে হবে, কঠোর পরিশ্রম করতে এবং গুরুত্বপূর্ণ কাজগুলিতে দক্ষতা অর্জন করতে হবে এবং মূল্যবান দক্ষতাগুলি আয়ত্ত করতে হবে। তবে অনেক খ্রিস্টিয়ান শাস্ত্রকে এমনভাবে ব্যবহার করে যেন যত্রতত্র থেকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ব্যবহার করে শেখা এবং আয়ত্ত করা যায়, কিন্তু এইভাবে কোনো শিক্ষা লাভ হবে না। আপনি যদি চান শাস্ত্র আপনার জীবন পরিবর্তন করুক, তাহলে আপনাকে এটি শেখার জন্য নিজেকে উদ্যমী হতে হবে। আপনি এই অধ্যয়নে কতটা সময় এবং প্রচেষ্টা দিতে ইচ্ছুক, যাতে করে আপনি নিজে উদ্যমী হয়ে উঠবেন। এছাড়াও আপনার এই অধ্যয়নের মধ্য দিয়ে ঈশ্বরকে ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে কথা বলার জন্য পুস্তকগুলি পড়তে হবে। প্রেরিত পৌল দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 2 পদে লিখেছেন, অনেক সাক্ষীর সামনে আমার মুখে যেসব শিক্ষার কথা তুমি শুনেছ, সেই শিক্ষা ধরে রাখার জন্য তুমি তা এমন সব বিশ্বস্ত লোকদের দাও যাদের অন্যদের শিক্ষা দেবার যোগ্যতা আছে। এখানে পৌল অন্যদেরকে শিক্ষা দিতে শেখার লক্ষ্য নিয়ে শাস্ত্র অধ্যয়ন করতে বিশ্বাসীদেরকে শিক্ষা দিয়েছেন। সেজন্য শাস্ত্র শুধুমাত্র আপনার মনের খোরাক পূর্ণ করার জন্য নয়, বরং আপনার হৃদয়কে পরিবর্তন করতে হবে। রূপান্তরের মাধ্যমে ঈশ্বর তার রাজ্য অসাধারণ বিষয়গুলি সম্পাদন করার জন্য সাধারণ মানুষকে ব্যবহার করেন। এখন লূক 24 অধ্যায়ে যিশুর দুজন শিষ্য জেরুজালেম থেকে ইম্মাউয়ের পথে যাত্রা করেছিলেন। যিশুর যে পুনরুত্থান হয়েছে, তারা এই বিষয়টি গুজব মনে করে বিশ্বাস করতে ইতস্তত বোধ করছিলেন, কিন্তু তাদের অজান্তেই পথে তার সাথে কথা বলে দিন অতিবাহিত করলেন। যিশুতে তাদের হতাশা নিয়ে তারা তাদের দুশ্চিন্তা ব্যক্ত করেন, কিভাবে তার মৃত্যু তাদের হৃদয় ভেঙে দিয়েছিল এবং তিনি যে মসীহ তাদের এই প্রত্যাশাকে হতাশায় পরিণত করেছিলেন। মসীহ সম্পর্কে বাইবেলের প্রতিশ্রুতিগুলিতে তাদের বোধগম্যতার দুর্বলতার জন্য যিশু তাদের তিরস্কার করেন। তিনি লূক 24 অধ্যায় 25-26 পদে বলেন, আপনারা কিছুই বোঝেন না, আপনাদের মন এমন অসাড় যে নবীরা যা বলেছেন তা আপনারা বিশ্বাস করেন না। এই সমস্ত কষ্ট ভোগ করে কি মসীহের মহিমা লাভ করবার কথা ছিল না? তারপর লূক সারসংক্ষেপ করে বলেন, তিনি মসীর এবং সমস্ত ভাববাদীদের লেখা থেকে আরম্ভ করে সমগ্র পবিত্র শাস্ত্রের মধ্যে তার নিজের বিষয়ে যা যা লেখা আছে তার সবই তাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বললেন।
কি দারুণ বিকেলই না ছিল সেটা। পরে তারা তড়িঘড়ি করে জেরুসালেমে ফিরে যাওয়ার পর যীশু তাদের মাঝে উপস্থিত হন। লূক 24 অধ্যায় 44 থেকে 45 পদে তিনি বলেন, আমি যখন তোমাদের সঙ্গে ছিলাম তখন বলেছিলাম, মসির আইন কানুনে, নবীদের লেখায় ও গীতসংহিতার মধ্যে আমার বিষয়ে যে যে কথা লেখা আছে তা সব পূর্ণ হতেই হবে। লূকের সঙ্গে যোগ করেন যে পবিত্র শাস্ত্র বুঝবার জন্য তিনি শিষ্যদের মনের চোখ খুলে দিলেন। দেখুন, লোকেরা শাস্ত্রকে সম্পূর্ণরূপে বুঝতে পারে না যতক্ষণ না তারা সবকিছু কিভাবে যিশুর সঙ্গে যুক্ত করে তা বুঝতে পারে। বাইবেল শুধুমাত্র তথ্য, ঐতিহাসিক বা এমন কোনো কিছুই নয়। এটি একটি বৈজ্ঞানিক পাঠ্যপুস্তকও নয়, বরং এটি ঈশ্বরের জগতের প্রকৃতি সম্পর্কে প্রচার করে। এটি পরিত্রাণের উপরে প্রচারধর্মী একটি বই। এটি ঈশ্বরের সৃষ্টি এবং মুক্তির মাধ্যমে বাস্তবতা বোঝার জন্য প্রেক্ষাপট উপস্থাপন করে। সে কারণেই যীশু সম্পর্কে যত্ন সহকারে নির্মিত কাহিনী ও গল্পের সকল উপদেশ গ্রহণ ও সুসমাচারগুলি অধ্যয়ন করার মাধ্যমে একজন ব্যক্তি শাস্ত্রের একেবারে মূল বিষয়ে অধ্যয়ন করতে পারে। আপনার অধ্যয়নের সময় এখানে আরেকটি চ্যালেঞ্জ আছে। যেহেতু বাইবেলে সবকিছু যীশু খ্রিস্টের সম্বন্ধে, তাই যিশুর সাথে সংযোগ খুঁজতেই আপনি বাইবেল পড়ুন। পুরাতন নিয়মের সবকিছুই তার বিষয়ে দিক নির্দেশ করে, একটি প্রেক্ষাপট তৈরি করে এবং নূতন নিয়মের সমস্ত কিছু সুসমাচারের পর থেকে তার প্রতি নির্দেশ করে। যোহন 1 অধ্যায় 18 পদে ঈশ্বরের পুত্র যিশুর সম্বন্ধে বলেন, ঈশ্বরকে কেউ কখনো দেখেননি, তার সঙ্গে থাকা সেই একমাত্র পুত্র যিনি নিজেই ঈশ্বর, তিনিই তাকে প্রকাশ করেছেন। যিশু তার মানবরূপে জন্মলাভে ঈশ্বরের উপস্থিতি থেকে ঈশ্বরের সত্যকে বের করে এনেছিলেন। তিনি চেয়েছিলেন যেন মানুষ তা বুঝতে পারে। এখন যদি তা সত্য হয় এবং এটাই সত্য, তাহলে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বরের দেওয়া সত্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রকাশ। তিনি যা তার সবকিছুই, তিনি যা কিছু করেছেন এবং যা কিছু তিনি বলেছেন তার সবই ঈশ্বরেরই প্রকাশ। সুসমাচার হলো সেই পুস্তকসমূহ যা আমাদের জন্য সবচেয়ে প্রত্যক্ষভাবে যিশুকে ব্যাখ্যা করে। যোহনের পঞ্চম অধ্যায় যিশু এবং ধর্মীয় নেতাদের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ কথোপকথন লিপিবদ্ধ করে। যিশু বলেছেন, আপনারা যদি সত্যি আমার দাবি বিশ্বাস করতে চান তাহলে আপনাদের প্রমাণের অভাব নেই। আমার অলৌকিক কাজ আপনাদেরকে আমি কে তা দেখায়। আপনারা মসিকে সর্বশ্রেষ্ঠ মনে করেন, কিন্তু মসি সবকিছুই আমার সম্পর্কে লিখেছেন। আপনারা যোহন বাপ্তাইজককেও একজন মহান ভাববাদী মনে করেন। যাই হোক, যোহন বাপ্তাইজকও বলেছেন যে তিনি আমার জুতা খোলারও যোগ্য নন। এইভাবে যখন আমি বাপ্তিস্ম নিয়েছিলাম, সেখানে পিতার বাক্য ছিল যিনি সাক্ষ্য দিয়েছিলেন যে আমি কে।
যীশুকে যখন তিনি নিজেকে দেখাতে এই প্রমাণগুলি তালিকাভুক্ত করেছেন, তিনি 39 থেকে 40 পদে তাদের বলেছেন, আপনারা পবিত্র শাস্ত্র খুব মনোযোগ দিয়ে পড়েন, কারণ আপনারা মনে করেন তার দ্বারাই অনন্ত জীবন পাবেন, কিন্তু সেই শাস্ত্র তো আমারই বিষয়ে সাক্ষ্য দেয়, তবু আপনারা জীবন পাবার জন্য আমার কাছে আসতে চান না। যোহন 5 অধ্যায় 39-40 পদ। যিশুর মতে ঈশ্বরের বাক্যে দক্ষতা অর্জন করা ভালো হলেও আপনি বাইবেলের বিশেষজ্ঞ হয়ে অনন্ত জীবন লাভ করতে পারেন না। বাইবেল আয়ত্ত করার মূল বিষয় হলো যে তা যিশুকে নির্দেশ করে, যিনি জীবনের প্রকৃত উৎস। আপনি কখনোই যিশুকে সুসমাচারের চেয়ে প্রত্যক্ষভাবে বিবেচনা করতে পারবেন না। এখন যেহেতু চারটি সুসমাচারই নূতন নিয়মের শুরুতে রয়েছে, তাই নূতন নিয়ম পড়ার জন্য উদ্দেশ্য থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং সামগ্রিকভাবে বিবেচনা করলে আমাদের লক্ষ্য করা উচিত যে শাস্ত্র একটি মৌলিক সমস্যার সম্মুখীন হয়, যা হচ্ছে ঈশ্বর এবং মানুষের মধ্যে শত্রুতা। আদিতে ঈশ্বর এবং মানুষ একসাথে ছিল, তারা এক ছিল, কিন্তু মানুষ বিদ্রোহ করে। ঈশ্বরের সার্বভৌম পরিকল্পনায় মানুষকে বিদ্রোহ করার অনুমতি দেওয়া হয়েছে। আদিপুস্তকের তৃতীয় অধ্যায় প্রকাশ করে যে ঈশ্বর মানুষকে বেছে নেবার ক্ষমতা সম্পন্ন প্রাণী হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ তার সৃষ্টিকর্তা থেকে বিচ্ছিন্ন হয়ে বাছাই করা অনুশীলন করে। ঈশ্বর অনুমতি দেন, কারণ বেছে নিতে দেওয়া হলো ভালোবাসার একটা শর্ত। যদি বেছে নেওয়ার কিছু না থাকে, সেখানে ভালোবাসাও থাকে না, শুধু কর্মসূচি থাকে। আর মানুষ এখনও ঈশ্বরের কাছ থেকে এবং ঈশ্বর তার জন্য যা পরিকল্পনা করেছেন তার সব কিছু থেকে দূরে সরে যাওয়ার জন্য সেই পছন্দটি অনুশীলন করে। ঈশ্বর এই বিদ্রোহকে পাপ বলেন। একজন পবিত্র এবং ন্যায়পরায়ণ ঈশ্বরের বিরুদ্ধে করা পাপ উপেক্ষার যোগ্য নয়, পাপ সহনীয় নয়। পাপী ব্যক্তি পবিত্র আগুনে গ্রাসকৃত না হয়ে ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে প্রবেশ করতে পারে না। তাই পাপ ঈশ্বর ও মানুষের মধ্যে বিচ্ছেদের সৃষ্টি করেছে। ঈশ্বর মানুষকে ভালোবাসেন, কিন্তু তাদের পাপকে উপেক্ষা করতে পারেন না। মানুষকে ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তারা ঈশ্বরের শত্রুর মতো জীবনযাপন করে। এটি শাস্ত্রে মানুষের জন্য সবচেয়ে বৃহৎ সমস্যা। পুরাতন নিয়মে প্রতিশ্রুতি দেয় যে ঈশ্বর এই বিচ্ছেদের ব্যাপারে মুক্তি এবং প্রায়শ্চিত্ত আনতে কিছু একটা করবেন, যেন ঈশ্বর এবং মানুষ আবার একসাথে থাকতে পারে। ঈশ্বর মানুষকে বলেন, তুমি যে ক্ষতি সাধন করেছ আমি তা মেরামত করতে যাচ্ছি, যাতে আমরা আবার একসাথে থাকতে পারি। ঠিক একইভাবে নূতন নিয়মকে ঈশ্বর মানুষকে যা বলেছেন তা সংক্ষেপে বলা যেতে পারে।
যখন আমি তোমাদেরকে বলবো যে আমি তোমাদের মধ্যে বিচ্ছেদের ব্যাপারে কিছু একটা করছি, তখন কি তুমি আমাকে বিশ্বাস করবে? ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে একজন মানুষ হয়ে এসেছিলেন এবং ক্রুশে তার মৃত্যু যারা তাদের পাপের জন্য অনুতপ্ত হয় এবং তার উপর বিশ্বাস করে তাদের জন্য পরিত্রাণের আশা ক্রয় করেছে। এই ব্যাপারে যীশু বললেন, যাও এবং সকলকে এই সুখবর জানাও যে আমাতে পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। তাদের বলো অনুতাপ করো এবং সুসমাচারে বিশ্বাস করো এবং যিশুর সাথে বাধ্যতায় চলো। মথি, মার্ক, লুক এবং যোহন এই চারটি সুসমাচারকে সুসমাচার বলা হয়, কারণ সুসমাচার শব্দের অর্থ সুখবর। বাইবেলের প্রেক্ষাপটে এর অর্থ যুদ্ধক্ষেত্র থেকে সুখবর লাভ। এটি যখন ইব্রীয় লোকেরা তাদের শত্রুদের উপর বিজয় লাভ করত, তখন আশেপাশের শহরগুলি থেকে প্রচারিত বার্তাকে প্রতিনিধিত্ব করে। এটি ভাওবাদীদের দ্বারা পৃথিবীতে তার শত্রুদের উপর ঈশ্বরের চূড়ান্ত বিজয়ের ঘোষণার কথা বলার জন্য ব্যবহৃত হয়, যখন তিনি তার লোকদের মধ্যে তার রাজ্য প্রতিষ্ঠা করেন। নতুন নিয়মে সুসমাচার মানুষের আত্মার জন্য যুদ্ধে পাপ এবং মৃত্যুর বিরুদ্ধে খ্রিস্টের বিজয়েরও কথা বলে। পুরো পুরাতন নিয়ম জুড়ে আপনি ঈশ্বরের ভাওবাদী এবং সাধুদের বলতে শুনবেন, আমি জানি এটা ঘটতে যাচ্ছে। ঈশ্বর যখন বলেন তিনি আমাদের মুক্ত করবেন, তখন আমি তাকে বিশ্বাস করি। আমি শুধু আশা করি যদি এমন একজনকে কোথাও পাবো যিনি আমাকে ঈশ্বরের সাথে পুনর্মিলিত করতে এসেছেন জানতাম। নতুন নিয়মে আমরা শুনি যে আন্দ্রের মতো লোক তার ভাই সিমন পিতরকে খুঁজতে যায় এবং বলে, আমরা মসীহের খোঁজ পেয়েছি। আপনি পড়বেন কিভাবে যিশু শমরিয়াতে একটি কূপের কাছে দাঁড়িয়েছিলেন যখন একজন স্ত্রীলোক তাকে বলেছেন, আমি জানি একদিন মসীহ আসবেন এবং তিনি সবকিছু ঠিক করবেন। এবং আপনি শুনবেন যিশু তাকে বলছেন, আমি যিনি তোমার কাছে কথা বলছে তিনি আমি মসীহ। তাহলে আজকে পাঠে আমরা কি শিখলাম? আমরা যিশুর জীবন, মৃত্যু এবং পুনরুত্থান থেকে নেয়া গল্পগুলির মাধ্যমে যীশু খ্রিস্ট সম্পর্কে সুসমাচার প্রচারে মথি, মার্ক, লুক এবং যোহনের কেন্দ্রীয় ভূমিকা বিবেচনা করে সুসমাচারগুলির অধ্যয়ন শুরু করেছি। পতিত বিদ্রোহী মানবতার পরিত্রাণের জন্য ঈশ্বরের অতীত এবং ভবিষ্যতের সমস্ত প্রতিশ্রুতিকে যিশুতে একত্রিত করার জন্য এগুলি যত্ন সহকারে লেখা হয়েছে। যিশু নিজেকে পুরাতন নিয়মের আকর্ষণের কেন্দ্রীয় ব্যক্তি হিসেবে প্রকাশ করেন। এটি তার আগমনের পূর্বাভাস দেয় এবং তার মৃত্যু এবং পুনরুত্থানের প্রেক্ষাপট নির্ধারণ করে। তিনি মানুষের পাপের প্রায়শ্চিত্ত করার মধ্য দিয়ে এবং মানব জাতিকে তাদের সৃষ্টিকর্তার সামনে অনুশোচনা, বিশ্বাস ও বাধ্যতায় আহ্বান জানিয়ে ঈশ্বর এবং মানুষের মধ্যে ভগ্ন সম্পর্ককে সুস্থ করেন। নতুন নিয়মের বাকি অংশে যিশু হলেন কেন্দ্রীয় ব্যক্তিত্ব, যেন তার সংখ্যায় ক্রমবর্ধমান শিষ্যদের সুসমাজ প্রচারের মাধ্যমে জাতিদের মধ্যে তার রাজ্য প্রতিষ্ঠা করেন, যাদেরকে সারা বিশ্বে যিশুর সাক্ষী হতে বলা হয়েছে। প্রেরিত পুস্তকে যখন আরও বেশি সংখ্যক লোক যিশুর সম্বন্ধে সুসমাচার শুনে এবং তাতে সাড়া দেয়, তখন এই রাজ্যটি প্রসারিত হয়। এটি মণ্ডলী এবং অন্যান্য ব্যক্তিদের কাছে লেখা অনেক পত্রেও প্রত্যক্ষ করা হয়েছে। ঈশ্বর তাদেরকে যেমন হবার জন্য সৃষ্টি করেছেন, যিশু তাদেরকে যা হবার জন্য আহ্বান করেছেন এবং পবিত্র আত্মা তাদের যা হতে সাহায্য করেছেন, সেইরূপ মানুষ হওয়ার জন্য লড়েছেন। প্রকাশিত বাক্য জগতে যিশুর চূড়ান্ত বিজয়ের একটি ভবিষ্যৎ দর্শন দিয়ে একটি নূতন সৃষ্টিতে মানুষের মধ্যে ঈশ্বরের রাজ্যের সম্পূর্ণ অভিব্যক্তি দিয়ে শেষ করে। আপনি যখন অধ্যয়ন করছেন, প্রথমে নিজেকে জিজ্ঞেস করতে হবে, লেখক তার মূল শ্রোতাদের কি বলছেন? দ্বিতীয়ত, তিনি যা বলছেন তা দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? এবং তৃতীয়ত, আমার জীবনের জন্য এর অর্থ কি? যা হোক, সবশেষে আমরা যখন যিশুর সুসমাচার পড়ি, তখন নিজেকে জিজ্ঞেস করতে হবে, এই সুখবরটি কি? আমি কি সত্যি এই সুখবরটি বুঝতে পারি? আমি কি এই সুখবরটি বিশ্বাস করি? ঈশ্বরের কাছে অনুশোচনা করা এবং যিশু আপনার জন্য যে পরিত্রাণ ক্রয় করতে মৃত্যুবরণ করেছেন তাতে বিশ্বাসের মাধ্যমে সৃষ্টিকর্তার বিরুদ্ধে আপনার বিদ্রোহের জন্য ক্ষমা পাওয়ার চেয়ে আপনার অস্তিত্বের গুরুত্বপূর্ণ আর কিছুই নাই। যেমন পিতর প্রেরিত 2 অধ্যায় 38-39 পদে যিশুর কথা শ্রবণকারীদের বলেছেন, আপনারা প্রত্যেকে পাপের ক্ষমা পাবার জন্য পাপ থেকে মন ফিরান এবং যীশু খ্রিস্টের নামে বাপ্তিস্ম গ্রহণ করুন। আপনারা দান হিসেবে পবিত্র আত্মাকে পাবেন, আপনাদের জন্য, আপনাদের ছেলে মেয়েদের জন্য এবং যারা দূরে আছে। এক কথা, আমাদের প্রভু ঈশ্বর তার নিজের লোক হবার জন্য যাদের ডাকবেন তাদের সকলের জন্য এই প্রতিজ্ঞা করা হয়েছে। এই পাঠে আমাদের সাথে যোগদানের জন্য আপনাকে ধন্যবাদ। প্রভু আপনাকে আশীর্বাদ করুন এবং আপনাকে ধরে রাখুন। আমেন।